সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, যার তোড়জোড় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। পিছিয়ে নেই মাথাভাঙাও। শুভ রথযাত্রার পুণ্যতিথিতে দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। এদিন মাথাভাঙা উত্তরপাড়া ব্যবসায়ী সমিতির দুর্গাপূজার খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। জানা গিয়েছে, এবার তাদের পুজোর 63তম বর্ষ। শ্রদ্ধাঞ্জলি থিমে সাজবে পুজো মণ্ডপ, যার বাজেট রয়েছে প্রায় 15 লক্ষ টাকা। খুঁটি পুজোর বিষয়ে কমিটির পক্ষ থেকে বিশ্বজিৎ সাহা জানান, তাদের এবার পুজোর 63তম বর্ষ, যার বাজেট রয়েছে প্রায় 15 লক্ষ টাকার বেশি। এবার যেহেতু চারিদিকে একটা যুদ্ধ যুদ্ধ ভাব রয়েছে, তাই সীমান্তে যে জওয়ানরা শহীদ হয়েছেন সেই বীর জওয়ানদের শ্রদ্ধা জানিয়ে এবার তাদের থিম শ্রদ্ধাঞ্জলি। কোচবিহার জেলায় তাদের পুজো বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে বলেও আশাবাদী তিনি।
63তম বার্ষিক পূজা। আপনারা সবাই জানেন যে মাথাভাঙ্গা সাব ডিভিশনের মধ্যে উত্তরপাড়া ব্যবসায়ী সমিতির পূজা একটা বিশেষ আকর্ষণ থাকে। তো গত 2 বছর আগে আমাদের এই পূজার প্রাণপুরুষ বটকৃষ্ণ পোদ্দার প্রয়াত হয়েছেন। আমরা যারা বর্তমানে এই কমিটির সদস্য রয়েছে, তারা এই বটকৃষ্ণ পোদ্দারের যে পূজার প্রতি লেগেসি, সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবার যেহেতু চারিদিকে একটা যুদ্ধ যুদ্ধ ভাব রয়েছে, তাই আমরা যেসব জওয়ানরা বর্ডারে শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধা জানিয়ে এবারকার আমাদের পূজার থিম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে। মাথাভাঙ্গার সানমন ডেকোরেটর সুদীপ শাহ এই পূজার মণ্ডপসজ্জা করছেন। আর নবদ্বীপের গৌতম সাহা আমাদের পূজার এবার প্রতিমা নির্মাণ করছেন এবং লাইট আমাদের মাথাভাঙ্গারই লাইট। এবং এবার পূজার বাজেট প্রায় 15 লক্ষ টাকারও বেশি। আমরা আশা করছি যে এবার কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে এই পূজা একটা বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে এবং সারা ডিস্ট্রিক্টের লোক এই পূজা দেখবার জন্য উত্তরপাড়া ব্যবসায়ী সমিতিতে ভিড় জমাবে।
হচ্ছে না এখানে?
না না, এখানেই আমাদের এটাই আদি ভিটি পূজার। মাঝখানে দু একবার আমরা জেসিআর যে মাঠ রয়েছে সেখানে করা হয়েছিল। তো আমরা আমাদের পুরনো ভিটিতেই পুজো করছি। এটা যারা বীর শহীদ, যারা যুদ্ধে তাদের প্রাণ বিসর্জন দিয়েছে বা বর্ডারে যারা প্রাণ বিসর্জন দেয়, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই শ্রদ্ধাঞ্জলি থিম।
সেক্ষেত্রে পুতুল টুতুল থাকবে আর কি?
হ্যাঁ, কিছু শোপিস থাকবে, কিছু মূর্তি থাকবে তাদের।
আপনার নাম?
দিতে হবে। বিশ্বজিৎ শাহ।
আপনি পূজা কমিটির?
পুজো কমিটির এই সদস্য একজন তোমার ব্যবসায়ী সমিতি।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।